যে রাজনৈতিক দল এই গণহত্যা সংগঠন করেছে তাদেরকে চিরদিনের জন্য বাংলাদেশের মাটিতে রাজনীতি করার অধিকার কেড়ে নেওয়া এবং তাদেরকে গণহত্যাকারী দল হিসেবে নিষিদ্ধ করার এই বিষয়টা আমরা নিশ্চিত করতে পারি, সেটি আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে তো এইসব গণহত্যাকারী যারা যারা আমাদের ভাইদেরকে গণহত্যা করেছে এবং শহীদ করেছে, এবং আপনারা জানেন যে প্রায় বাইশ হাজারের ও বেশি আমাদের সহযোদ্ধারা তারা আহত হয়েছে, ছয়শো পঁচাশি জন তারা তাদের চোখে দৃষ্টি হারিয়েছে, আড়াইশোরও উপরে আমাদের সহযোদ্ধারা তারা পঙ্গুত্ব বরণ করেছে। তো এটি আসলে একটু অপূরণীয় ক্ষতি, যা চোখ গিয়েছে তার চোখ আসলে আমরা কখনোই ফিরিয়ে দিতে পারবো না। যিনি শহীদ হয়েছেন তার পরিবারকে আসলে কখনোই আমরা এই শহীদের মূল্য আসলে আমরা কখনো দিতে পারবো না। তবে আমরা যেটি পারবো সেটি হলো আমাদের ভাইকে, আমাদের ভাইদেরকে যারা শহীদ করেছে তাদেরকে বিচারের আওতায় এনে যে রাজনৈতিক দল এই গণহত্যা সংগঠন করেছে তাদেরকে চিরদিনের জন্য বাংলাদেশের মাটিতে রাজনীতি করার অধিকার কেড়ে নেওয়া এবং তাদেরকে গণহত্যাকারী দল হিসেবে নিষিদ্ধ করার এই বিষয়টা আমরা নিশ্চিত করতে পারি, সেটি আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে এখানে টেন ইয়ার্স যে লেখা হয়েছে সেখানে এটি এটি পরিবর্তন করে যেন এটি বলা হয় যে চিরদিনের জন্য। কারণ আমরা দেখেছি যে জার্মানিতে যখন নাৎসি বাহিনী যখন গণহত্যা সংগঠিত করেছে তখন কিন্তু সেই নাৎসি পার্টিকে চিরদিনের জন্যই কিন্তু ব্যান করে দেওয়া হয়েছিল। সেই জায়গা থেকে আমাদের একটি দাবির জায়গা থাকবে যে এই আইনটি যেহেতু সংস্কার, এটি আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে জড়িত, সেই জায়গা থেকে এই বিষয়গুলোর জন্য খেয়াল রাখা হয়। ঠিক একই সাথে বিচার বিভাগের সংস্কার যে কমিশন গঠন করা হয়েছে, আমরা আশা করব যে বাংলাদেশের যে বিচার বিভাগের সংস্কার আসলে গত তিপ্পান্ন বছরে হয়নি, সেই বিচার বিভাগের সংস্কার যেন এমনভাবে করা হয় যেন আসলে আমাদের শহীদরা যে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য তাদের জীবন দিয়ে গিয়েছেন, সেই জীবনের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের মূল্য যেন আমরা আদায় করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।